Class 12 semester 4 ছাত্রছাত্রীদের জন্য আজকে বাংলা বিষয়ের বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি আছে, যেটা 2x মডেলের, সেই প্রশ্নপত্রটি আজ তোমাদের দেখিয়ে দেব, বুঝিয়ে দেব। তোমাদের এই প্রশ্নপত্রটি দেখলে অনেকটাই হেল্প হবে পড়তে। তার কারণ কি? তার কারণ তোমরা বুঝতে পারবে যে গল্প সব না পড়লেও চলবে, কবিতাও সব না পড়লেও চলবে, রচনা কোন টাইপগুলো বেশি ইম্পর্টেন্ট বা ভাষা সাহিত্য শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে কোন পোর্শনটা বেশি ইম্পর্টেন্ট। চেষ্টা করব এই ভিডিওতে সমস্ত জিনিসটা তোমাদের সামনে একদম পরিষ্কার করে বুঝিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি এই ভিডিওতে যে প্রশ্নগুলো দেখানো থাকবে, ইতিমধ্যেই আমরা যে গোটা সিলেবাসের নোটসের ভিডিওটি এনেছি সেখানে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো তার মধ্যে দেওয়া রয়েছে এবং সেই প্লেলিস্টের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে রাখলাম সকল বিষয়ের, সেটা তোমরা চাইলেই দেখে নিতে পারো। পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য সকল বিষয়ের এই রকম নমুনা প্রশ্নপত্রগুলো তো আসবেই, আগামী দিনে অনেক ফ্রি পিডিএফস তোমাদের জন্য আসতে চলেছে, সেইগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি আছে বাংলা বিষয়ের, আজকে তোমাদের সেটা দেখিয়ে দিই। তাহলে কি হবে, তোমরা প্রশ্নপত্রের প্যাটার্ন যেরকম বুঝতে পারবে, তোমাদের পড়তে সুবিধা হবে। খুব সহজেই যদি বুঝে ফেলতে পারো, দেখবে সব যে পড়ার দরকার নেই, অত্যন্ত সহজ হবে। আর সকল প্রশ্ন উত্তর আগেই আমরা ইতিমধ্যে দিয়েছি। এখানে যে প্রশ্নগুলো রয়েছে আমাদের পেইড পিডিএফের নোটসে সমস্ত কিছুর উত্তর দেওয়া রয়েছে। প্রথমেই একের দাগে তোমাদের যে প্রশ্নটি আসবে সেটাই বলে দেওয়া থাকবে, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একের দাগে দুটো প্রশ্ন আসবে, তোমাদের দুটো গল্প রয়েছে, একটা হচ্ছে হলুদ পোড়া আর একটা হচ্ছে হারুন সালেমের মাসি। এই দুটো গল্প থেকেই একটি একটি করে 5 নম্বরের প্রশ্ন আসবে, তোমাদের একটির উত্তর করতে হবে। তার ফলে কি হচ্ছে, তার মানে হচ্ছে হয় হলুদ পোড়া নয় হারুন সালেমের মাসি, যে কোনো একটা গল্প যদি তোমরা ভালো করে মন দিয়ে পড়তে পারো তাহলে এই গল্প থেকে 5 নম্বর পুরো কমন। যেমন ধরো এখান থেকে নমুনা প্রশ্নপত্রে দেওয়া রয়েছে ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক তা নিজের ভাষায় আলোচনা করো। আর হারুন সালেমের মাসি থেকে প্রশ্ন কি ছিল, কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, কিছুইও ভোলে না, নিবারণের প্রতিহিংসার কারণ কি, কিভাবে সে প্রতিহিংসা চরিতার্থ করেছিল, 2+3-এর প্রশ্ন। প্রশ্নপত্রের প্যাটার্ন তাই যে 5-এর প্রশ্ন গোটা 5ও আসতে পারে, ভেঙে 2 + 3-এও আসতে পারে, তবে আলাদা করে কোনো 2 আলাদা করে 3 আসবে না। তার মানে বোঝাতে পারলাম যে গল্প দুটো রয়েছে, যদি মনে করো তোমরা যে কোনো একটি গল্প ভালো করে পড়তে পারো।
তারপরে দুয়ের দাগে তোমাদের কবিতা থেকে প্রশ্ন আসবে। এখানেও লেখা রয়েছে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের কবিতা তিনটি রয়েছে, প্রার্থনা, তিমির হননের গান আর কেন এলো না। তো তোমাদের কি করণীয়, যে কোনো দুটো কবিতা নিজের পছন্দ মতো যে কোনো দুটো কবিতা ভালো করে পড়বে। দুটো ভালো করে পড়লেই একটা কবিতা চাইলে বাদও দিতে পারো, তাহলেই একটি প্রশ্নের উত্তর করতে পারবে। তিনটি কবিতার মধ্যে যে কোনো দুটি কবিতা চাইলেই পড়তে পারো। যেমন এখানে প্রশ্ন দিয়েছে প্রথমে প্রার্থনা কবিতা থেকে। প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। আর তিমির হননের গান থেকে প্রশ্ন দিয়েছে, তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা, এটা দুই। আর কবি কেন তিমির বিলাসী নয় তিমির বিনাশী হতে চেয়েছেন আলোচনা করো, এটা তিন। 2 যোগ 3-এর প্রশ্ন। তার মানে কি বোঝা যাচ্ছে যে দুটো কবিতা যদি ভালো করে এখান থেকে তিনটির মধ্যে পড়া থাকে, একটি প্রশ্ন খুব ভালোভাবে তোমরা উত্তর করতে পারবে। তিনের দাগে তোমাদের নাটক রয়েছে নানা রঙের দিন, সেখান থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে। দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে নানা রঙের দিন থেকে। খুব সুন্দর নাটক। এখানে দুটি প্রশ্ন কি কি রয়েছে? অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের কর্তব্য। বক্তার এ কথার তাৎপর্য আলোচনা করো। গোটা পাঁচের প্রশ্ন। আর দুইয়ের প্রশ্ন ছিল নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। এই যে সকল প্রশ্নগুলো দেখছো না, এই প্রশ্নগুলোর তো দেওয়া রয়েছেই, পাশাপাশি প্রত্যেকটা অধ্যায় বিষয় সংক্ষেপ দিয়েছি, বড় প্রশ্ন গুরুত্বপূর্ণ যেগুলো উত্তর সহ পয়েন্ট করে দেওয়া আছে। যে প্রশ্ন উত্তরগুলো পয়েন্ট করে লিখলে বেশি নম্বর পাওয়া যায় সেরকম আমাদের সাজেশনে কিন্তু পয়েন্ট করে দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, দেখে নিতে পারো। সেখানে তোমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন মোট 10টি বিষয়ের নোটস দিয়েছি। সকলটাই এইরকম বোর্ডের নমুনা প্রশ্নপত্র কভার করা, পাঠ্য বই খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন উত্তর তৈরি করা। অবশ্যই চাইলে একবার দেখে নিতে পারো। তারপরে চারের দাগে তোমাদের চারটি প্রশ্ন আসবে। সেটা কোথা থেকে? তোমাদের ডাকঘর থেকে। ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুরের খুব সুন্দর একটা তোমাদের নাটক এখানে দেওয়া রয়েছে। নাটক বলাও ভুল হবে, এটা তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে দেওয়া হয়েছে। এখানে চারটি প্রশ্ন আসবে, দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। চারটি 5 তোমাদের এই ডাকঘর যা সুন্দর গল্প, এটা পড়লে তোমাদের এখান থেকে বড় প্রশ্ন নিয়ে কারোর কোনো সমস্যা হবে না। খুব সুন্দর সহজ সরল ভাষায় আমরা তার বিষয় সংক্ষেপ তুলে ধরেছি, নোটসের মধ্যে দেখে নিতে পারো। এখানে কী রকম প্রশ্ন দেওয়া রয়েছে? প্রথমে, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছলো ডাকঘর নাটক অবলম্বনে তা নিজের ভাষায় বিশ্লেষণ করো, এটা প্রথম। 2 নম্বরের প্রশ্ন, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন? একই সাথে অমলের সাথে ছেলের দলের কথোপকথন নিজের ভাষায় লেখো। 2 যোগ 3-এর প্রশ্ন। 3-এর প্রশ্ন, ডাকঘর নাটকে অমল চরিত্রটি তোমার কিরূপ লাগে তা নিজের ভাষায় বর্ণনা করো, মানে অমলের চরিত্র বিশ্লেষণ নিজের ভাষায় লিখতে হবে। আর শেষে ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। আমরা যতগুলো নামকরণ দিয়েছি, আমরা প্রত্যেকটা গল্প কবিতারই নামকরণের সার্থকতা নোটসে দিয়েছি। নামকরণ তোমরা হয়তো কোনো বইতে বা কোনো জায়গায় পয়েন্ট ওয়াইজ পাবে না, যেটা আমরা পয়েন্ট ওয়াইজ করে তুলে ধরেছি ছাত্রদের বোঝার সুবিধার্থে, আর লিখলে যথেষ্ট ভালো নম্বর তোমরা পাবে। তাহলে ডাকঘর থেকে 4টে প্রশ্ন, 4টের মধ্যে তোমাদের দুটির উত্তর করতে হবে। এই ডাকঘর থেকে কিন্তু তোমাদের 10 নম্বর আসবে। তারপরে তোমাদের হচ্ছে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এইখানে দুটো পার্টে তোমাদের বিভক্ত রয়েছে। প্রথম পার্টে দুটো প্রশ্ন আসবে, যেখানে তোমাদের মূলত চলচ্চিত্র, শিল্প, চিত্রকলা এই সমস্ত জিনিস তোমাদের রয়েছে, মানে তোমাদের যে বাংলা সাহিত্যের ইতিহাস গোটা পোর্শনটা রয়েছে দুটো পার্টে রয়েছে। দুটো পার্টের একটি পার্ট থেকে 5 আর একটি পার্ট থেকে 5, এরকমভাবে আমাদের নোটসে আলাদা আলাদা পার্ট করে দেওয়া রয়েছে। চাইলে যে কোনো একটি পার্ট তোমরা পড়তে পারো। দুটি প্রশ্ন আসবে, একটির উত্তর করতে হবে 5 নম্বর। প্রথম প্রশ্ন এখানে দেওয়া রয়েছে নমুনা প্রশ্নপত্রে বোর্ডের চিত্রকলা চর্চায় শিল্পাচার্য নন্দলাল বসুর স্থান নিরূপণ করো। আর 2 নম্বরে বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। দুটি 5 নম্বরের প্রশ্ন, উত্তর লিখতে হবে একটির, এখানে 5। আর 6-এর দাগে তোমাদের রচনা, দু রকমের রচনা তোমাদের সিলেবাসে আছে। একটা হচ্ছে অনুচ্ছেদ অবলম্বনে রচনা, ঠিক আছে, আর একটা হচ্ছে জীবনীমূলক রচনা। প্রথমে অনুচ্ছেদমূলক রচনা, যেটা বোর্ডের প্রশ্নপত্রে দেওয়া রয়েছে, আমাদের নোটসের সমস্ত গুরুত্বপূর্ণ রচনা কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের যেটা দেওয়া রয়েছে প্রথমেই পরিবেশ ও বিপন্ন মানুষ, তার উপরে তোমাদের কিছুটা অনুচ্ছেদ দিয়ে দেবে। এখানে যেমন দিয়েছে বিগত শতাব্দীর দুটি বিশ্বযুদ্ধে এবং সেই সঙ্গে শিল্প বিপ্লবের কল্যাণে মানব জীবনের নানা উন্নতি সত্ত্বেও আমাদের শাস্তি অনেকখানি বিঘ্নিত হয়েও তাই কবিকে আক্ষেপের সুরে বলতে হয়েছে, দাও ফিরে সে অরণ্য, লওস যে সে নগর। স্বার্থের সংঘাত, লোভের অপরিমিত স্বভাব, মাতৃদ্বন্দ্ব, ঔপনিবেশিক শাসন ও শোষণ ভারতের সমস্যাকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে, যার জন্য দেখা দিয়েছে আয় ও সম্পদে দেশের বৈষম্য। এই বৈষম্যের ফলে দেখা গিয়েছে দারিদ্র যারা যেমন বিঘ্নিত হয়েছে ব্যক্তিগত স্বাস্থ্য স্বাচ্ছন্দ্য, তেমনই নষ্ট হয়েছে বাস্তুতন্ত্র, প্রাকৃতিক ভারসাম্য। ফলে বর্তমান যে পরিবেশের পরিবর্তন দেখা গিয়েছে তাতে মানুষ, পৃথিবীর মানুষ বিপন্নতায় আক্রান্ত, তাই তার সুরক্ষার প্রয়োজনীয়তাও প্রকট রয়েছে। এইটা তোমাদের অনুচ্ছেদ দিয়েছে, মানে একটা টপিক বলে দিয়েছে। এইটাকে তোমাদের কিন্তু কম বেশি 500টা শব্দের মধ্যে লিখতে হবে, যেটা রচনার আকারে 10 নম্বর রয়েছে। এর সঙ্গেই যেটা অথবা থাকবে সেটা তোমাদের এবার দেখাবো।
অথবাই থাকবে জীবনীমূলক রচনা। জীবনীমূলক রচনায় তোমাদের যেগুলো দেওয়া থাকবে, যে ব্যক্তির সম্পর্কে থাকবে তার জন্ম দেওয়া থাকবে এই রকম, পিতার নাম দেওয়া থাকবে, মাতার নাম দেওয়া থাকবে, সমসাময়িক সমাজ দেওয়া থাকবে, মানে বিভিন্ন পয়েন্ট দেওয়া থাকবে, যে পয়েন্টগুলোকে অবলম্বন করে লিখতে হবে। এখানে পারিবারিক বৃত্তি ও শিক্ষালাভ আমি বলে দিচ্ছি, বিবাহ পয়েন্ট দেওয়া রয়েছে, বিবাহিত জীবন, সাহিত্যকৃতি, উল্লেখযোগ্য কীর্তি আর মৃত্যু। মূলত এই পয়েন্টগুলোর দ্বারা কি বোঝানো হয়, তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে এই পয়েন্টগুলোর দ্বারা কোন ব্যক্তিত্বের সম্পর্কে বলা হয়েছে। যেমন এখান থেকে আমরা দেখলেই বুঝতে পারি যে এই যে কথাটা সুলতানাস ড্রিম লেখা রয়েছে, লিখেছেন লেখিকা হিসেবে, তার মানে আমরা বুঝতে পারছি এখানে কোনো মহিলার সম্পর্কে বলা হয়েছে, আর যার সম্পর্কে বলা হয়েছে তিনি কিন্তু বেগম রোকেয়া। এইরকমভাবে তোমাদের চিনতে হবে। চিনে যারা কিছুই পারবে না, রচনা মনে করছো যে কমন পাবে না, তারা এই জীবনীমূলক রচনা লিখবে। তার কারণ কি, এখানে যে পয়েন্টসগুলো দিয়ে দিয়েছেন এই পয়েন্টসগুলো নিয়েই তুমি বানিয়ে প্রায় দু পৃষ্ঠা লিখে আসতে পারবে। সোজা হচ্ছে সবথেকে জীবনীমূলক রচনা। দুটো আসে, একটা অনুচ্ছেদমূলক রচনা আর দু নম্বরে থাকবে জীবনীমূলক রচনা। আমি তো ছাত্রছাত্রীদের সবসময় প্রেফার করি জীবনীমূলক রচনা লেখার জন্য। খুব শীঘ্র তোমাদের জন্য জীবনীমূলক রচনা লেখার একটা ফরম্যাটও আমি নিয়ে আসবো, যেটা পড়ে তোমরা ভালো নম্বর পাবে। ইংরেজির ক্ষেত্রেও যেরকম আমি তোমাদের ফরম্যাট দিয়ে থাকি। তাহলে এই যে বোর্ডের নমুনা প্রশ্নপত্রটি তোমাদের দেখিয়ে দিলাম, আশা করব তোমরা প্রশ্ন সম্পর্কে একটা ধারণা হয়েছে, কিভাবে গল্প কবিতাগুলো অল্প পড়েও তোমরা ফুল মার্কস অ্যাটেন্ড করে আসতে পারো সেই পদ্ধতিটাও তোমাদের কিন্তু বলে দিলাম। আশা রাখছি তোমাদের অনেকটা সাহায্য হবে। আর সকল বিষয়ের প্রশ্ন উত্তরের ভিডিও দেখার জন্য ডেসক্রিপশনে প্লেলিস্টটি চেক করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।